তো আজকের প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো হার্ট অ্যাটাক কি, হার্ট অ্যাটাক কাকে বলে? তো হার্ট অ্যাটাক বলতে কি বুঝো, হার্ট অ্যাটাকের সংজ্ঞা। তো আমরা হার্ট অ্যাটাকের সাথে অনেকেই পরিচিত, কারণ অনেকে হার্ট অ্যাটাক করে মারা যায়, কিন্তু ওইটাই কিন্তু এটা যে হার্ট অ্যাটাক কি, হার্ট অ্যাটাক কাকে বলে, হার্ট অ্যাটাকের সংজ্ঞা, হার্ট অ্যাটাক বলতে কি বুঝো, বা এটা আরও বিভিন্ন প্রশ্নটা করতে পারে। উত্তরটা কিন্তু একই, প্রশ্ন বিভিন্ন করতে পারে। হার্ট অ্যাটাকের পরিচয় দাও, হার্ট অ্যাটাকের উদাহরণ দাও, হার্ট অ্যাটাক বলতে কি বুঝো, হার্ট অ্যাটাকের সংজ্ঞা। তো প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারে। উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বা বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো হার্ট অ্যাটাক কি, হার্ট অ্যাটাক কাকে বলে, হার্ট অ্যাটাকের সংজ্ঞা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আর যদি তোমাদের কোনো ক্লাসের সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, টিক চিহ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে যদি লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। সরি, এগুলো দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তো তোমরা যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকবে। সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলেই তোমরা ওই সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্নটাও পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা শুধুমাত্র বলে বলে দেবো যে হার্ট অ্যাটাক কাকে বলে, হার্ট অ্যাটাক কি, হার্ট অ্যাটাকের সংজ্ঞা, হার্ট অ্যাটাক বলতে কি বোঝো। আর বিভিন্ন প্রশ্ন করতে পারে, আমি সেরকম তো বলে দিলাম। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল থাকবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো আমি আরেকবার বলে দিচ্ছি যে প্রশ্ন কতভাবে হতে পারে, হার্ট অ্যাটাক কি, হার্ট অ্যাটাক কাকে বলে, হার্ট অ্যাটাকের সংজ্ঞা, হার্ট অ্যাটাক বলতে কি বোঝো, হার্ট অ্যাটাকের পরিচয়, হার্ট অ্যাটাকের একটি বাক্য লিখো, হার্ট অ্যাটাকের একটি উদাহরণ লেখো, হার্ট অ্যাটাকের ওই মূল জিনিসটা কি, হার্ট অ্যাটাক কাকে বলা হয়, হার্ট অ্যাটাক কাকে বলে। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা নিচে রয়েছে, তো দেখো। তো হৃৎপিণ্ডের করোনারি ধমনী কোনো কারণে বন্ধ হয়ে গেলে হৃৎপেশির রক্ত সরবরাহ বন্ধ হয়ে গিয়ে যে রোগের সৃষ্টি হয় তাই হলো হার্ট অ্যাটাক। তো হার্ট অ্যাটাক কি? হৃৎপিণ্ডের করোনারি ধমনী কোনো কারণে বন্ধ হয়ে গেলে হৃৎপেশির রক্ত সরবরাহ বন্ধ হয়ে গিয়ে যে রোগের সৃষ্টি হয় তাকে হার্ট, তাই হলো হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাক। তার মানে হৃৎপিণ্ডের যদি রক্তটা মানে অফ হয়ে যায় আর কি, বন্ধ হয়ে যায়, তাহলে ওইটা আমরা হার্ট অ্যাটাক বলে বুঝে থাকি। তো এখানে কিন্তু ভালোভাবে সাজিয়ে লিখছে, তো আমি আরেকবার বলে ভিডিওটা অফ করে দিচ্ছি। হৃৎপিণ্ডের করোনারি ধমনী কোনো কারণে বন্ধ হয়ে গেলে হৃৎপেশির রক্ত সরবরাহ বন্ধ হয়ে গিয়ে যে রোগের সৃষ্টি হয় তাই হলো হার্ট অ্যাটাক। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিওটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা খাতায় লিখে রাখতে পারো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো আজকে ভিডিও বন্ধ।